নির্লজ্জ, বেহায়া, দোকান কাটা, এর বাইরেও যদি কোনো শব্দ থাকে তাহলে সেটা এবার বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং Kolkata পুলিশকে। প্রতিটি ঘটনায় Kolkata হাইকোর্টে গিয়ে Kolkata হাইকোর্টের বিচারপতিদের রায়ে ঘাড় ধাক্কা খাচ্ছে, চড় থাপ্পড় খাচ্ছে, তবু লজ্জা নেই। প্রতিদিন নির্লজ্জের মতন Kolkata হাইকোর্টে ঘাড় ধাক্কা থেকে ঘাড় ধাক্কা খেতে চলে যায় Kolkata Police. আজকেও সেই একই কাণ্ড। এই রাজ্যে বাংলার মেয়ের সরকারটা এখন এমন একটা নির্লজ্জ সরকারে পরিণত হয়েছে যা দেখে গোটা ভারতবর্ষের মানুষ হাসছে। ED আধিকারিকরা, যাদের কাজ হচ্ছে অপরাধীদের শনাক্ত করা, অপরাধীদের অপরাধ নিয়ে তদন্ত করা, তাদেরকে গ্রেপ্তার করা এবং তদন্তের রিপোর্ট হাইকোর্টে জমা দিয়ে বা আদালতে জমা দিয়ে সেই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে বিচার শুরু করা, এটা হচ্ছে যে কোনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাজ। আর আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ED আধিকারিকদের কাজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ঝামেলা সামলানো। একটা Sheikh Sahjahan কে গ্রেপ্তার করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ, দলদাস পুলিশ, এতদিন হয়ে গেল। তারা এখন ED আধিকারিকদের বিরুদ্ধেই এফআইআর করে তাদেরকে, সেই অফিসারদের হেনস্থা করার চেষ্টা করছে। ED আধিকারিকদের ছুটতে হলো Kolkata হাইকোর্টে এবং যথারীতি যেটা হবার কথা ছিল সেটাই হয়েছে। Kolkata পুলিশের কান মুলে দিয়েছে Kolkata High Court. কি হলো আজ? এই ভয়ঙ্কর প্রতিবেদন, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ED র বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ নয়, Sandeshkhali কাণ্ডে নির্দেশ দিল Kolkata High Court. ভাবতে পেরেছেন যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা বেছে নিয়েছেন তিন তিনবার, সেই মেয়ের সরকারটার পুলিশ এখন ED অফিসারদের পেছনে পড়ে আছে। রাজ্যে এত চোর দুর্নীতি হয়ে গেল, আমাদের পুলিশ, মমতার পুলিশ টের পেল না। রাজ্যে এত কিছু কাণ্ড ঘটছে, বাংলাদেশি জঙ্গি ঢুকে পড়ছে, আমাদের পুলিশ টের পাচ্ছে না। তারা এখন পড়ে আছে সেই সমস্ত চোর দুর্নীতিবাজদের বাঁচাতে, সেই সমস্ত দেশের শত্রুদের বাঁচাতে, যারা এই বাংলায় বাস করে বাংলায় খেয়ে দিয়ে দেশের শত্রুতা করে চলছে। তাদের বাঁচাতে Kolkata Police ED আধিকারিকদের পেছনে পড়ে গেছে। তিন তিনটি মামলা দায়ের হয়েছে Sandeshkhali কাণ্ডে ED আধিকারিকদের বিরুদ্ধে এবং আজকে Kolkata হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্ত পরিষ্কার Kolkata পুলিশকে জানিয়ে দিয়েছে যে আপাতত ED র বিরুদ্ধে কোনো পুলিশি পদক্ষেপ করা যাবে না।
সোমবার এই মামলার পরবর্তী শুনানি। সোমবার অবধি ED র বিরুদ্ধে Kolkata Police কোনো ব্যবস্থা নিতে পারবে না। এটাই প্রথমবার নয়, এরকম ঘটনা এই রাজ্যের মানুষ অনেকবার দেখেছে। ন্যাজর থানা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না। এই ন্যাজর থানার পুলিশ অফিসাররা ED র বিরুদ্ধে তিন তিনটি এফআইআর দায়ের করে দিয়েছে। তিনটে এফআইআর এর প্রথমটি হচ্ছে বিনা ওয়ারেন্টে বাড়িতে অনধিকার প্রবেশ। এফআইআর করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ দলদাস এবং চটিচাটা পুলিশ। কারণ এই অপদার্থ পুলিশ এটাও জানে না যে পিএলএমএ এই আইন অনুসারে, পিএলএমএ আইন অনুসারে ED কে কোনো আদালত থেকে সার্চ ওয়ারেন্ট নিতে হয় না, ED র আধিকারিকরাই সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন। শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গেলে সার্চ ওয়ারেন্ট আদালত থেকে নিতে হবে না, এটাও মমতার অপদার্থ পুলিশ জানে না। ED আধিকারিকরা নিজেরাই ওয়ারেন্ট জারি করতে পারে, সার্চ ওয়ারেন্ট। প্রথম এফআইআর এটা। দ্বিতীয় এফআইআর কি হয়েছে? বাড়িতে অনধিকার প্রবেশ এবং চুরি করা। যে ED র আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতেই পারল না, তাদের বাড়িতে ঢোকার অনধিকার প্রবেশ এবং চুরি করার এফআইআর দায়ের করা হয়েছে তাদের নামে। বাড়িতে ঢোকার আগেই তাদের উপর হামলা হয়ে যায়। একটা আধিকারিক শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে পারেনি, অথচ পুলিশ, মমতার পুলিশ, ন্যাজর থানার পুলিশ, অপদার্থ দলদাস পুলিশ ED আধিকারিকদের বিরুদ্ধে অনধিকার প্রবেশের মামলা করেছে। এখানেই শেষ নয়, তিন নম্বর মামলাটা আরো মারাত্মক। যে ED র আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতেই পারেনি, সেই ED আধিকারিকদের বিরুদ্ধে মমতার চটিচাটা পুলিশ শ্লীলতাহানির মামলা করেছে, শ্লীলতাহানির অভিযোগ করেছে। কার কার অভিযোগ পেয়ে? কোনো মহিলার অভিযোগ পেয়ে নয়। শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার এসে ন্যাজর থানায় অভিযোগ করেছে, তার অভিযোগ পেয়ে ED র আধিকারিকদের বিরুদ্ধে মমতার দলদাস পুলিশ শ্লীলতাহানির অভিযোগ করেছে। ED র আধিকারিকরা নাকি শেখ শাহজাহানের বাড়িতে ঢুকে মহিলাদের শ্লীলতাহানি করেছে। যে ED র আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতেই পারেনি, বাড়িতে তালা ভেঙে ঢোকার আগেই তাদের উপর হামলা হয়েছে, তাদের বিরুদ্ধে অনধিকার প্রবেশ এবং শ্লীলতাহানির মামলা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই বাংলার মেয়ের সরকারটা কি আপনারা ভোট দিয়েছেন? লজ্জা লাগছে না আপনাদের? এত বড় নির্লজ্জ একটা সরকারকে আপনারা তিন তিনবার নিজেদের মাথায় বসিয়ে রেখেছেন। এরা নির্লজ্জ, দোকান কাটা, আর কি কি বলা যাবে আমি জানি না। আমার কাছে এই সরকারটাকে গালাগাল দেওয়ার এর চেয়ে বড় ভাষা আর নেই, অন্তত সোশ্যাল মিডিয়াতে। আপনাদের লজ্জা লাগা উচিত যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলামূল প্রশাসনটাকে আপনারা ক্ষমতায় রেখেছেন, যারা মিথ্যা মামলায় ED আধিকারিকদের ফাঁসাচ্ছে যাতে করে শেখ শাহজাহানের বিরুদ্ধে অপরাধটা লঘু করা যায়। আপনাদের লজ্জা লাগা উচিত, যারা সেই সমস্ত ভোটারদের লজ্জা লাগা উচিত যারা এই তোলামূলের সরকারটাকে, এই বাংলার মেয়ের সরকারটাকে ভোট দিয়েছেন।
ED র বিরুদ্ধে তিন তিনটি এফআইআর, একটা হচ্ছে যে বাড়িতে অনধিকার প্রবেশ, দ্বিতীয়টি হচ্ছে মহিলাদের শ্লীলতাহানি, আর তৃতীয়টি হচ্ছে বাড়ির মধ্যে ঢুকে চুরি করা, ওয়ারেন্ট ছাড়া চুরি করা, যার একটাও কোর্টে টিকবে না। ED আধিকারিকরা নিজেই ওয়ারেন্ট জারি করতে পারেন, কোর্ট থেকে ওয়ারেন্ট নিতে হয় না, তারা বাড়িতে প্রবেশ করতেই পারেনি, অনধিকার চর্চা একেবারেই আসে না। শ্লীলতাহানি কি করে করবে যদি বাড়িতে না ঢোকে? বাড়ির মেয়েদের শ্লীলতাহানি কি করে করবে বাড়িতে যারা ঢুকতেই পারলো না? বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এখন পুলিশ মন্ত্রী, তার পুলিশ কতটা অপদার্থ, চটিচাটা আর দলদাস হয়ে এই Sheikh Sahjahan এর মতন ভারত বিরোধী, ভারতের শত্রু লোকগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন আপাতত সোমবার এই মামলার পরবর্তী শুনানি, ততদিন অবধি Kolkata Police ED আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। আর এই যে এফআইআর, সেটাও যাতে খারিজ করা যায় তার জন্য বিচারপতি রাজাশেখর মান্তার কোর্টে এজলাসে মামলা করার অনুমতি চেয়েছিল ED, সেই মামলা অনু দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্তা। আর কিছুক্ষণের মধ্যে হয়তো সেই মামলার শুনানিও হয়ে যাবে, আর সেটাতেও যে Kolkata পুলিশের মুখে চুনকালি পড়বে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ED র রিপোর্ট জমা পড়েছে Kolkata হাইকোর্টে, ভয়ঙ্কর রিপোর্ট। Sheikh Sahjahan নিজের দুটি ফোন নিয়ে বাড়িতেই ছিলেন, ED আধিকারিকরা যখন তার বাড়িতে তল্লাশি করতে চায়, একটি ফোনে তার সঙ্গে যোগাযোগ করা হয়, যেই বলা হয় দরজা খুলুন আমরা ED র আধিকারিক, সঙ্গে সঙ্গে সেই ফোনটি কেটে দেওয়া হয়। অন্য ফোন তাকে আর পাওয়া যায়নি, তিনি ব্যস্ত ছিলেন, কারণ অন্য ফোনে একের পর এক ফোন করে তিনি নিজের দলের জঙ্গি নেতাদের ডেকেছেন, বাইক বাহিনীর নেতাদের ডেকেছেন, যারা এসে ED আধিকারিক এবং সিআরপিএফ বাহিনীর উপর হামলা করেছে। তার দুটো ফোনের লোকেশন হচ্ছে ওই বাড়িতে যেখানে ED আধিকারিকরা ঢুকতে গিয়েছিলেন কিন্তু ঢুকতে পারেননি। Sheikh Sahjahan উস্কানি দিয়ে নিজেদের লোকজনকে ডেকেছে, তার ফোনের লোকেশন প্রমাণ করে যে তিনি ওই বাড়িতেই ছিলেন। লোকজনকে উস্কানি দিয়ে ডেকেছেন, তার বিরুদ্ধে উস্কানি দেওয়ার কোনো মামলা নেজর থানার পুলিশ দায়ের করেনি। অথচ সাংবাদিকরা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে খবর করে, তখন সেই সাংবাদিক বা বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছটি চাটা দলদাস পুলিশ উস্কানির মামলা দেয়। এই সরকারটাকে আপনারা চেয়েছিলেন, এই নির্লজ্জ দোকান কাটা সরকারকে আপনারা যারা ভোট দিয়েছিলেন তাদের লজ্জা পাওয়া উচিত। যতটা নির্লজ্জ সরকারকে আপনারা বসিয়েছিলেন ততটা লজ্জার ভাগিদার আপনারা যারা এই সরকারটাকে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। এত কিছু জানার পরেও শুধুমাত্র নিজেদের বউয়ের, মায়ের এবং মেয়ের অ্যাকাউন্টে পাঁচশো হাজার টাকার ভাতা জমা পড়ছে বলে পাঁচশো হাজার টাকার জন্য আপনারা এই রাজ্যটাকে বিক্রি করে দিয়েছেন। দেখবেন আবার নিজের পরিবারের বউ, মেয়ে আর বোনকে যেন বিক্রি করবেন না পাঁচশো হাজার টাকার দায়ে। সেটাই এখন হচ্ছে। তৃণমূলের কিভাবে মহিলাদের শ্লীলতাহানি করছে, একটার পর একটা ঘটনা আমি আপনাদের সামনে গত কাল থেকে তুলে ধরতে শুরু করেছি।
ED রিপোর্ট জমা পড়ে গেছে যে শাহজাহানের ভাই শেখ আলমগীর আরো অন্যান্যরাই ED আধিকারিকদের বিরুদ্ধে এই হামলা চালিয়েছে এবং এই পাঁচ সদস্যের ED আধিকারিক এবং সিআরপিএফ বাহিনীর উপর হামলা চালানো হয়েছে। তাদের ল্যাপটপ, মোবাইল, ব্যাগ চুরি করে নিয়েছে, মেরে দিয়েছে। কোন রকমে বেঁচে ফিরেছেন ED আধিকারিকরা। আর তাদের বিরুদ্ধেই তিনটে এফআইআর করে মামলা চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। যে আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতেই পারেনি, তাদের বিরুদ্ধে বাড়িতে অনধিকার প্রবেশ এবং বাড়ির মেয়েদের শ্লীলতাহানির অভিযোগ করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যাতে ED র আধিকারিকরা কোনো তদন্ত করতে না পারেন, তারা যেন ওই কোর্টের চত্বরেই ফেসে থাকেন। রাজা বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন Kolkata পুলিশকে এখনো কোনো পদক্ষেপ করা যাবে না। বিচারপতি রাজাশেখর মান্থা এই মামলা নিয়েছেন যে ED আধিকারিকদের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেগুলো তুলে নেওয়া যায় কিনা, আজকেই শুনানি হবে। Kolkata পুলিশের মুখে আবার চুনকালি পড়তে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আপনাদের এবার ভাবতে হবে, তিন তিনবার ভোট দিয়েছেন এই তোলামূলের সরকারটাকে, যারা একজন অপরাধীকে আড়াল করার চেষ্টা করছে। যে মমতার পুলিশ এতটাই অপদার্থ দলদাস পুলিশ, তারা এফআইআর করে ED আধিকারিকদের আটকানোর চেষ্টা করছে, ফলস এফআইআর, মিথ্যা এফআইআর। এই আপনাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, এই আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যার হাতে আপনারা এই রাজ্যটার দায়িত্ব সঁপে দিয়েছেন। ওই বারবার আমি যেটা বলি না, এই তোলামূলের সরকারটাকে যদি না আপনারা এই নবান্নের সিংহাসন থেকে টেনে নামাতে পারছেন, ততদিনে আমাদের রাজ্যের বিপদ আসন্ন। এই প্রতিবেদন শেষ করার পরেই আমাদের কাছে খবর এলো, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদের বললাম, ঠিক সেটাই হয়েছে। Kolkata পুলিশের দু গালে চুনকালি মাখিয়ে দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। ন্যাজর থানা মমতার পুলিশ ED আধিকারিকদের বিরুদ্ধে যে এফআইআর করেছিল, তিন তিনটি এফআইআর, সেই তিনটে এফআইআর এই স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। একত্রিশে মার্চ অব্দি এই এফআইআর এর স্থগিতাদেশ। বলেছিলাম না, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আর মমতার পুলিশ কতটা নির্লজ্জ, দোকান কাটা আর বেহায়া, সেটা এবার আপনারা বুঝতে পারবেন। আজকে একই দিনে দু দুবার এই Kolkata পুলিশের মুখে চুনকালি লেপে দিল Kolkata High Court. শুধু চুরি দুর্নীতিই নয়, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি নয়, গরিবের খাবার চুরি নয়, কল পায়খানা আবাসন চুরি নয়, এই রাজ্যটাকে জঙ্গিদের স্বর্গরাজ্য বানিয়ে তুলেছে এই তোলামূলের সরকারটাকে, যা সরকারটা যাদেরকে আপনারা তিন তিনবার ভোট দিয়েছেন। যদি নিজেদের লজ্জা শরম থাকে তাহলে এই ভুল আর করবেন না। এই তোলামূলের নেতা মন্ত্রীদের ওখানেই ফেরত পাঠাতে হবে, ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে, যেখান থেকে আপনারা ভোট দিয়ে এদিকে তুলে এনেছেন। না হলে আপনাদের পরবর্তী প্রজন্ম, আপনাদের ছেলেপুলে নাতি নাতনি, তাদের কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে এই তোলামূলের সরকারটাকে ভোট দেওয়ার জন্য। ভাবুন, ভাবতে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।